We want Real estate তুলছে স্যার।
Justice!
Justice for R G Kar. Real estate তুলছে sir.
Justice for R G Kar!
Real estate তুলছে sir.
Justice for R G Kar!
We want We want We want We want
Justice! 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 Justice!
আজ আরজিকর নৃশংস ঘটনার পনেরোতম দিনে কলকাতার রিয়েল এস্টেট শিল্প দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে গোলপার্ক পর্যন্ত একটি বিশাল র্যালি নিয়ে এসেছিল। ডাক্তার, শিল্পী, আইনজীবী এবং সাধারণ নাগরিকদের বিক্ষোভ মিছিলের পর আজ রিয়েল এস্টেট শিল্প তিলোত্তমা মামলায় বিলম্বিত বিচারের বিরুদ্ধে কলকাতায় ক্ষোভে ফেটে পড়ে। সৌজন্যে শ্রীমতী বর্ণালী মান্না, কলকাতা।
Justice!
Bureau report, আমার কলম।